সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি ঠাকুরের দয়াতে ভালো আছি। তা ভগবানের কাছে প্রার্থনা করি সকলে যেন খুব ভালো থাকে, এইটুকুই প্রার্থনা। আর আজকে সকালবেলা একটু অন্যরকমভাবে সকালটা আমার হয়েছে, মনটা একটু খারাপ, আমি চা খেতে খেতে বলবো তোমাদেরকে। তো যাই হোক, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি সকলকে যেন ভগবান ভালো রাখে, সকলকে যেন সুস্থ রাখে। তো যাই হোক, একটু তোমরা একটু ঠাকুরের দর্শন করে নাও। আজকে তোমার হচ্ছে 3 তারিখ, আর আজকে বুধবার। প্রত্যেক দিনের মতন সকালটা শুরু করি, সারাদিনটা যেন ভালো যায়, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, সকলকে যেন ভালো রাখে। যাই হোক, সকাল সকাল ছেলে বিছনার থেকে উঠেই আমাকে বলছে, "মা, এরকম খারাপ খবর।" যাই হোক, আমি তোমাদেরকে চা খেতে খেতে বলবো, মনটা একটু খারাপ হয়ে গেল। কিছু করার নেই, সবই তো ভগবানের ইচ্ছা, আমাদের হাতে কিচ্ছু নেই, আমরা ভগবানের কাছে পুতুল। ভগবান আমাদের যেভাবে চালায় আমরা সেভাবে চলি, সব কিছু ভগবানের হাতে। তো সকলকে বলি, তোমরা খুব সাবধানে থাকবে, ভালোভাবে থাকবে। এই দেখো, চা নিয়ে চলে এসেছি। এই দেখো, চা খেতে খেতে তোমাদের সাথে কথা বলবো। এই যে চা, লাল চা, বিস্কুট। চলো, বড়দের আমার প্রণাম জানাই আর ছোটদের আমার ভালোবাসা জানাই। তোমরা সকলে আমার প্রণাম নেবে, ভালোবাসা, ছোটরা আমার ভালোবাসা নেবে। তো যাই হোক, আজকে কি বলবো, আজকে সকালে ঠাকুর ঘরে তোমাদেরকে বললাম না যে আজকে আমার সকালবেলা আজকে মনটা ভালো লাগেনি। ছেলে ঘুমের থেকে উঠেই বলছে, "মা, এরকম একটা খারাপ খবর, ওর বন্ধুর মা মারা গেছে, তা সুগার ছিল, কিডনি ড্যামেজ হয়ে গেছে, কালকে ভর্তি করেছে, আজকেই মারা গেল।" এর আগে ওনার শরীরটা একটু একটু খারাপ ছিল, এটা সেটা, বুকে একবার জলও হয়েছিল, জল জমে গেছিলো বুকে। তো যাই হোক, চিকিৎসা করে তখন তো ভালো হয়ে গেছে। কালকে আমার ছেলে বলছে, "মা, এরকম এরকম দেখো, ওর নাম হচ্ছে শ্যামল, শ্যামলের মা মারা গেছে।" না, ভুল বলছি, সরি, শ্যামলের মা হাসপাতালে ভর্তি হয়েছে আজকে। তো এই যে সকালবেলা আমাকে এসে বলছে যে ফোনে খবর দিয়েছে ওর বন্ধু যে, "জানিস তো, শ্যামলের মা আজকে মারা গেছে।" আমি তো শুনে অবাক যে কালকে ভর্তি হলো, আজকে এই খবর। তো ছেলেরও মনটা খারাপ হয়েছে, আমারও শুনে খারাপ। রাত্রিবেলায় এসে বললো যে এরকম শ্যামলের মা ভর্তি হয়েছে। তো এসে এরকম খবরটা শুনে এত খারাপ লাগলো যে কালকে মানুষটা ভর্তি হলো, আজকে মারা গেল। তো যাই হোক, আমি বলছি, "কি বাড়াবাড়ি হয়েছিল?" বলছে, "আমি তো কিছু জানি না, আমি ওর বন্ধুর কাছ থেকে খবর পেয়েছি।" তো যাই হোক, এখন ও তো সকালে ও বেরিয়ে গেল, ও তো বিজনেস করে, তো আজকে হয়তো খুলতে পারবে না, ও যেটা করে সেটা হবে না আজকে।
ওই যাই হোক, এখনও ওকে তো যেতে হবে। তা আমার ভালো লাগছে মনটা আজকে একদমই ভালো লাগছে না, কেননা আমারও তো মা নেই, স্বামী নেই। এইসব খবর শুনলে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। তো আজকে সকালবেলাটা আমার ভালো লাগছে না। কিছু তো করারও নেই, ভগবান যখন যাকে নেবে তখন তো যেতেই হবে, কারো হাতে নেই এগুলো। তো তাই তোমাদেরকে বলছি, তোমরা খুব সাবধানে থাকবে। আর কত বড় বড় রোগ হচ্ছে এখন মানুষের। ওর মার নাকি গল ব্লাডার অপারেশন হয়েছিল, তারপর থেকে শরীরটা খারাপ হচ্ছে, এরকম মাঝে মাঝে খারাপ হচ্ছে। ও মা, এবারেও ভর্তি হলো, ভেবেছি ভালো হয়ে বাড়ি আসবে, এবারে শুনি এই অবস্থা। কালকে ভর্তি হয়েছে, আজকে এই খবর। তো কিছু করার নেই, কি করবে বলো, কারো তো হাতে নেই এসব। তো যাই হোক, <clears throat> তোমরা সকলে সাবধানে থাকবে। আর কি বলবো, আজকে মনটা আর কি ভালো লাগছে না আর কি, খুবই খারাপ লাগছে। রান্না বান্না তো মন বসবে না, কেননা ওরা খুব বন্ধু, যেখানে যায়, ওই তো কিছুদিন আগে ভাইজাগ ঘুরে এলো, যেখানে যাবে সেখানে সবাই একসাথে যাবে। ওরা হচ্ছে তোমার দুইজন, তিনজন, চারজন, ওকে নিয়ে তিনজন আর ওকে নিয়ে চারজন, আরেকজন আছে, পাঁচজন মিলে ওরা সব জায়গায় যায়, যেখানে যাবে ওরা সবাই মিলে ঘুরতে যাবে। তো এরকম ধরো একদম সামনের যখন কেউ মারা যায় তখন ভালো লাগে না, কষ্ট হয়, খুবই কষ্ট হয়। যাই হোক, সারাদিনটা আজকে এরমই যাবে, কিছু করার নেই, সবটাই মেনে নিতে হবে। আজকের দিনটাই খারাপ লাগবে, কালকে হয়তো একটু একটু ওই অন্যরকম লাগবে। প্রথম দিন দেখবে যেদিন কোনো কোনো ঘটনা হলে প্রথম দিনটা খুবই কষ্ট হয়, খুব কষ্ট হয় কোনো খারাপ ঘটনা হলে, তারপরের দিন আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যায়। তো কিছু করার নেই, কি বলবো বলো। তোমরা খুব সাবধানে থাকবে, ভালো থাকবে, আর কি বলবো। আর এই এখন এই যে চা খেয়ে নিয়ে সংসারের কাজে লেগে যাব, তারপরে রান্না বান্না কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন চা খাই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ঠিক আছে, এখন রাখছি। আজকে কি কি রান্না করেছি দেখো। তোমাদের বললাম না, ছেলের বন্ধুর মা মারা গেছে, ও আমাকে ফোন করে বলল, মা একটু সেদ্ধ ভাত করো। তা আমি চিন্তা করলাম সেদ্ধ ভাত করবো, রাত্রেও তো একটু কিছু করতে হবে, তাহলে একবারে ডাল আলু, আলু ভাতে ডাল করবো। তো এই যে ডাল করেছি, মসুরির ডাল পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর আলু ভাতে করেছি, এই দেখো পেঁয়াজ লঙ্কা ভেজে আলুটা মেখে কড়াইতে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, কষে নিয়েছি, ধরো আলুর চোখার মতন। এটা আলুর চোখা। দেখো ভাত করেছি, মন টন তো ভালো না, আর ছেলেও বলছে একটু সেদ্ধ ভাত করো, শ্মশানে যেতে হবে, এখনো ডেড বডি নিয়ে আসেনি বাড়িতে। আর এই দেখো কালকে একটু ডিমের তরকারি আছে। তো যাই হোক, আজকে এই বেলাটা এইভাবে চালাই, আর ওরকমই খাওয়া দাওয়া হবে আজকে। রাত্রেবেলা দেখা যাবে কি করা যায়। তো ও এখনো আসেনি, ডেড বডি নিয়ে আসেনি, কল্যাণী হাসপাতাল থেকে আসবে। তো জানি না, ও আমাকে বলেছিল এখনো আসেনি, তাই এসে হয়তো একটু খাবে, খেয়ে দিয়ে হয়তো আবার শ্মশানে যাবে, চান টান করবে, করে খাওয়া দাওয়া করে শ্মশানে যাবে। তো এখন জানি না কখন আসবে। চলো এখন রাখছি, আবার খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আলু সিদ্ধ ভাত রান্না করে ছেলেকে খাইয়ে দিয়েছি। ওই বন্ধুর মা মারা গেছে, ও তো ওখানে যেতে হবে শ্মশানে। তো যাই হোক, ওই বেলঘরিয়া নার্সিংহোমে ভর্তি ছিল ওর মা, তো ওইখান থেকে নিয়ে এসছে। তো ছেলে খাওয়া দাওয়া করে 3:30টার মধ্যে বেরিয়ে চলে গেছে। সকালে গেছিলো, গিয়ে আবার এসছে, এসে চান টান করে খাওয়া দাওয়া করে, চান করেনি আজকে, ওই গা হাত পা ধুয়ে নিয়েছে, আবার তো চান করতে হবে, শ্মশানে যাবে। তো ওই আলু সিদ্ধ ভাত করেছি, ডাল ভাত, ওই খেয়ে ও চলে গেছে 3:30 নাগাদ। তা আমি এদিকে চান টান করে আমি এদিকে পুজো করে নিলাম। একটু দর্শন করে নাও, ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেল, তা তোমাদেরকে একটু দেখাচ্ছি। অন্যদিন তাড়াহুড়ো লাগে, ও দেরি করে আসে, আর আমি দেখাতে পারি না তোমাদের। তো তোমরা একটু দেখিয়ে নাও। তা আমি আবার বিকেলে আরেকটা জায়গায় যাওয়ার কথা, যদি যাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন রাখছি, পুজো হয়ে গেল, এবারে খাওয়া দাওয়া করবো। যে আমাদের সিকিউরিটি গার্ড, আমাদের এখানে কিছু উনি কাজ করতেন, তো উনি 31 তারিখে মারা গেছেন। তো ওনার বাড়িতে আমরা সবাই যাচ্ছি। তো ওনার ওই মারা যাওয়া উপলক্ষে কিছু তো আমাদের দেওয়া দরকার, তাই আমরা এই যে হ্যাঁ, সাহায্য করার জন্য আমরা পরিবার আর কি, আমাদের ফ্ল্যাট থেকে আমরা চারজন, এই কেউ ননদ কেউ বোন, এই যে আমার পাশে রয়েছে ও আমার বোন, ও আমার ননদ চশমা পরা, ও আমার বোন।
ওনার পরিবারের পাশে
তা আমরা সব একসাথে এখানে পরিবার, আমরা আমাদের একটা ফ্যামিলি এখানে আমরা সবাই মিলে যাচ্ছি। তোমাদেরকে একটু শেয়ার করলাম, সারাদিনের ব্লগ তো দেই তোমাদেরকে, একটু শেয়ার করলাম তোমাদের সাথে। ঠিক আছে, রাখছি এখন, হ্যাঁ, পরে আবার আসবো।
দিলীপ দা ওনার বাড়িতে এসেছি।
মেয়ে নাতি।
ওনার বাড়ির অবস্থা দেখুন, এটা হচ্ছে নাত বউ, মানে ছেলে, মেয়ের ঘরে ছেলে, তার বউ।
একটু জোরে বলো।
এবং এটা হচ্ছে ওনার মেয়ে, একটা মাত্রই ওনার মেয়ে, উইডো, উনি উইডো। হ্যাঁ, উনি বাবার কাছেই থাকেন এবং উনি বাবার মুখে অগ্নি করেছেন।
বলো, আরো বলো।
আর এই হচ্ছে ওনার বাড়ির পরিস্থিতি। আমরা এসেছি ওনার পাশে দাঁড়ানোর জন্য। এটা হচ্ছে পুতি, নাতির ঘরে ছেলে।
নাতির ঘরে পুতি। হ্যাঁ, নাতির ঘরে পুতি। তোমরা একটু দেখে নাও। তো সবকিছুই যখন তোমাদের সাথে শেয়ার করছি, এটাও শেয়ার করছি যে আমরা ফ্ল্যাটে থেকে সবাই এসেছি কিছু একটু সাহায্য করার জন্য ওনার কাজেতে। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেননা আমি তো প্রত্যেক দিনের ব্লগ দিচ্ছি, প্রত্যেক দিনের ব্লগ দিচ্ছি, তোমরা দেখবে একটু।
মন মানে না।
একটু দেখে নাও উনি কোন পরিবেশে ছিল। উনি খুব কষ্ট করেই ছিল মেয়ে নাতিপুতি নিয়ে। আমাদের এখানে বহুদিন চাকরি করেছে, না হলে বোধ হয় 17-18 বছর, 15 বছর না, 15 বছর চাকরি। উনি খুব বয়স্ক। এই যে পরিবেশটা একটু দেখো।
দেখাও, ওই টিনের এটা দেখাও, ওইখানটা দেখাও।
রাস্তাটা দেখাই। দেখো কিরকম জায়গা, উনি খুব কষ্ট করে না মেয়ের ঘরে নাতিপুতি নিয়ে খুব কষ্ট করে ছিল। রাত্রে ঘরে ঘুমাতে পারতো না, যার জন্য নাইট ডিউটি করতো উনি। ঘরে যা দেখলেই তো ঘরে একটু জায়গা নেই।
ওই একটা ঘরের মধ্যে।
হ্যাঁ, একটা ঘরের মধ্যেই সব কিছু, রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু।
খুব কষ্ট করতো।
হ্যাঁ, খুবই কষ্ট।
সেই ভালো। তো দাদু ডিউটি করতে বা তুই ডিউটি কর। চ।
হ্যাঁ, এবারে তোমাদের দেখিয়ে নিলাম, চলো এবারে বাড়ি যাব, তারপরে আবার পরে আসছি তোমাদের কাছে।
চল, আমাদের বাড়ি যাবি?
দেখো, যারা আসেনি মানে তারা দেখবে।
তোমাদের জন্য একটা ভিডিও করে নিলাম, তোমরা দেখবে। আজকে তোমাদেরকে বলেছিলাম না একটু বেরোবো, তো যেই কাজে বেরিয়েছিলাম সেই কাজ হয়েছে, একটু তুলে নিয়েছি, ওখান থেকে ভিডিও করে নিয়েছি। তো এই যে দেখো এখন ফুল নিচ্ছি, কালকে বৃহস্পতিবার, একটু ফুল নিয়ে যাচ্ছি, ফুল, কলা, ঠাকুরের মিষ্টি, এগুলো নিয়ে যাব। একটু তোমাদেরকে বলেছিলাম বিকাল পুজো করার সময় যে আমি আজকে একটা জায়গায় যাব, তো তোমাদেরকে তো সেখানকার ভিডিও করে আর কি করে নিয়েছি, তোমাদেরকে দেখাবো বলে। যে আমাদের ফ্ল্যাটের সিকিউরিটি ছিল উনি, 86 বছর বয়স। তো উনি 31 তারিখে উনি দেহ রেখেছেন, মারা গেছেন উনি। তো যাই হোক, আমাদের তো কিছু কর্তব্য আছে, উনি 15-16 বছর আমাদের এখানে চাকরি করেছেন। তা আমাদের ফ্ল্যাট থেকে আমাদের কর্তব্য অনুযায়ী আর সবাই মিলে আর কি যে যেরকম পেরেছে সবাই মিলে কিছু ওনাদেরকে সাহায্য করে এসেছি আমরা। তা ওনাদের ঘর দুয়ার দেখে আমাদের আর কি খুবই খারাপ লেগেছে। তা আমি যখন ডেইলি ব্লগ করছি, তো ওরা বললো আমাদের সাথে, যে আমার সাথে যারা গেছিলো, আমার বোন বলো, ননদ বলো, বন্ধু বলো, আমরা সবাই একসাথে থাকি, সবাইকে নিয়ে যখন গেলাম তখন ওদের মধ্যেই বলাবলি করছিল যে একটু ভিডিও করে নিই। তা আমিও ভাবলাম যে সত্যি তো একটু আমি ব্লগ করছি, তাহলে একটু ভিডিও করে নিলে আমার যে বন্ধুরা আছে তারা একটু দেখবে যে না, দেখো সব কিছুই দিচ্ছে আমাদেরকে, তা তোমরা একটু দেখবে। বলো তো, সবাইকে নিয়েই তো আমরা বাস করছি, তো সবারটা একটু একটু দেখা দরকার। এতেও তো মানুষের মনের পরিবর্তন আসে। সবসময় ভালো ভালো করলে তো আর কি বলবো, সবাই সব কিছু থেকে একটু একটু করে নেয়। তা আমি মনে করলাম যে তোমাদেরকে দিলে একটু তোমাদের ভালো লাগবে, তাই একটু আমি ওইখানকার ভিডিও তুলে দিয়েছি। একটু অন্যরকম হয়েছে ভিডিওটা আজকে। আর ওখানে মায়ের মন্দির ছিল, আমার মনে হলো একটু মায়ের মন্দিরটা তোলা দরকার, সব জায়গায় তো ভগবান বাস করে। তা আমি ওখান থেকে মায়ের মন্দির ঢোকার সময় আমি প্রণাম করেছি, আমার মনে মনে ছিল আমি মায়ের মন্দিরে ভিডিও করবো। তো আমি তো ঠাকুর ভালোই বাসি, সবাই ভালোবাসে, তা আমার একটু ঠাকুর দেখলে আমার একটু দুর্বলতা, আমার ওখানে একটু ভিডিও করতে ইচ্ছে করে, তাই একটু ভিডিও করে নিলাম। তা আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে, তোমরা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তা মার্কেটে গেছিলাম, গিয়ে ওই আসার সময় টোটোর থেকে নেমে একটু কলা, ফুল, এসব মিষ্টি টিষ্টি নিয়ে নিলাম। আর যে ছেলে যেহেতু শ্মশানে গেছে, এখনো বাড়ি ফিরে নি ছেলে, তাড়াহুড়ো করে চলে এলাম, ছেলে আসবে। তাই একটু ফল তো নিইনি, একটু ফুল নিলাম, একটু কলা নিলাম, একটু মিষ্টি। ছেলেকে বলেছি, আমি মিষ্টি আনতে পারলাম না, তোর জন্য তাড়াতাড়ি তুই নিয়ে আসবি। তো ও যদি বেরোয় ও নিয়ে আসবে, চান টান করে বেরোবে তো একটু, তখন নিয়ে আসবে। তো যাই হোক, তা আমি একটু ওই জন্য মার্কেটে একটু গেলাম, গিয়ে তোমাদেরকে একটু দোকানটা দেখালাম, ফুল নিলাম, একটু মার্কেটটা দেখালাম। সবসময় একঘেয়েমি ঘরের সব কিছু তো আর ভালো লাগে না, তাই একটু তুলে ধরেছি, তোমরা দেখো। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।